মানে আজকে কিন্তু সুন্দর দেখা যায়, thank you. অসংখ্য ভালোবাসা তোমার জন্য, অসংখ্য অসংখ্য ভালোবাসা তোমাদের জন্য, বুক ভরা ভালোবাসা। আমি ভালোবাসা দিতে চাই নানি, তুমি ভালোবাসা দাও না, তাই নাকি? লাইভে আসলে কত মানুষ ভালোবাসা দিতে চায়, কিন্তু এমনি তো কেউ ভালোবাসা দিতে চায় না। সমস্যা নেই, এমনি দরকার নেই, লাইভে দিলেই হবে, বুঝতে পারছো? হ্যালো, কি হ্যালো নানি, খুব ভালো লাগে আপনার, thank you. ভালো তো লাগবেই, ভালো লাগার মানুষকে ভালোবাসা দিলে তো ভালো লাগবো। অনেক দিন পর আসলাম লাইভে, বুঝতে পারছেন? সবাই বেশি বেশি করে ভালোবাসা দাও নানিকে। কি হলো, কমেন্ট আসে না কেন? নানি আপনাকে কিউট লাগছে, thank you. Cute তো লাগবেই।